আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, কি বলবো, আজকে আপনাদের সাথে মনের দুঃখের দুই তিনটা কথা শেয়ার করব। সেটা হচ্ছে কি জানেন, আসলে আমরা প্রবাসী যারা আছি, তারা আসলে আমরা আমাদের স্থান নিজেরাই নষ্ট করি। দেখেন, এদিকে কিন্তু মানে রেড জোন তৈরি করা ফেলা, রেড জোন হয়ে গেছে মার্তিমনিজ এরিয়াটা। দেখেন, মার্তিমনিজ পার্কে অনেকেই আছে পান বিক্রি করে, পার্কের মধ্যে পান বিক্রি করতেছে, বিভিন্ন খাবারের আইটেম বিক্রি করতেছে, দেশীয় খাবার যেমন ঝালমুড়ি, চটপটি, ফুচকা, হালিম, চা, কফি, সিগারেট বিক্রি করতেছে অনেকেই। কিন্তু তারা এইখানে কিন্তু এরকমভাবে ফুটপাতে বা এরকম পার্কের মধ্যে বিক্রি করার মতো কোনো বৈধতা নেই। যেমন বাংলাদেশে যেখানে ইচ্ছে সেখানে একটা টুল নিয়ে বসে গেলেন, বিক্রি করলেন, দিন শেষে চলে গেলেন। এখানে কিন্তু আসলে বিষয়টা এরকম না, এখানে এসবের জন্য লাইসেন্স লাগে। গত 2 দিন আগে আমি কোনো একটা কাজে আমি ওই জায়গাতে বসা ছিলাম। মার্তিমনি যারা আছেন এই পর্তুগালে, মার্তিমনিজ তো সবাই চেনেন, মার্তিমনিজ পার্কও সবাই চিনেন। আমি ওইখানে বসা ছিলাম। আর যারা বাংলাদেশে আছেন তারা আসলে হয়তো চিনবেন, দেখবেন, বুঝবেন যে বাঙালিগুলি এটা সব বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি, তার মধ্যে 80%ই বাংলাদেশি, সব বেশিরভাগই এই জায়গাটাতে বাংলাদেশি মানুষ। আপনারা সবাই এই সম্পর্কে জানেন, বা যারা বাংলাদেশ থেকে নতুন এখানে আসবেন তারা জানবেন। তো ওইখানে আমি বসা ছিলাম, হুট করে সিভিলে 6 জন, 6 জন, 6-7 জন, ধরেন 6-7 জন পুলিশ ঢুকছে। ঢুকার পরে কি হয়েছে, 2-3 জন দোকানদার সব কিছু ফালাই চলে গেছে। আর 2-3 জনকে তারা আটকাইছে। আটকাইছে বলতে তারা তখন টুকটাক ইংলিশে কথা বলতেছিল। আমি তখন একটা কিসের মুড়ির দোকানের পাশে বসা, জাস্ট বলতেছে, আমি যেটা বাস্তব, যেটা খুবই ভালো, পুলিশের ব্যবহার খুব সুন্দর, ওনার ব্যবহারটা খুব ভালো লাগছে। বলতেছে যে এই দোকানের মালিক কে? তো একজন বললো যে হ্যাঁ আমি। পরে বললো যে তুই যাবি না, থাক, পালাই যাবি না, তোরা তো আমরা মারতে আসি নাই, তোরা তো আর এখানে ইলিগেল কিছু করতেছিস না, অবৈধ কোনো কিছু করতেছিস না যে তোরা ফালাই যেতে হবে, তোরা কোনো ক্রাইম করতেছিস না, তোরা ফালাই কেন যাস, থাক। তো এই কথা কইছে। পরে ওই ভাইটাও বুঝতে পারছে এবং দাঁড়াইছে, বসেছিল। পরে দুই তিনটা যে ফালাই চলে গেছে, ওইখানে দুই তিনজন পুলিশ দাঁড়ায় ছিল অনেকক্ষণ যাবৎ, তারা আর আসে নাই। তো পরে ওইদিকে শেষ করে এই পুলিশ অফিসারটা এখানে আসলো। আসার পর ওকে জিজ্ঞাসা করতেছে যে তুই যেখানে ব্যবসা করতেছস তোর লাইসেন্স কই, ব্যবসা করার লাইসেন্স কই? সুন্দরভাবে, খুব ভদ্রভাবে, তোর লাইসেন্স কই? তো এতে কইলো যে ভাই, মানে হ্যাঁ লাইসেন্স নাই। পরে কইতেছে তো লাইসেন্স ছাড়া তো এই ব্যবসাটা করা, মানে এরকমভাবে ব্যবসা করা ইলিগেল, তুই জানোস কিনা? পরে বলতেছে, মানে হে তখন কিছু বলে নাই। তো তখন বলতেছে দেখ এখানে কিন্তু মার্তিমনিজটা কিন্তু রেড জোন এরিয়া, তোরা তো এই জায়গাতেই তোরা এমন অবৈধভাবে ব্যবসা করতেছিস, হালাল জিনিস ঠিক মানে সরি হালাল না, মানে সবসময় হালাল হালাল করতে করতে হালাল চলে আসে। আসলে মানে তোরা তো জানোস যে এইটা রেড জোন, তো রেড জোনে তোরা এরমভাবে অবৈধভাবে ব্যবসা করতেছিস, এটা তো ঠিক না। তো বললো যে তোর ডকুমেন্ট দে। ডকুমেন্ট দিতে বলতে ওই যে ওই লোকের কার্ড দিল, কার্ডের ছবি তুলে নিল এবং বললো যে তোর যে মালামালগুলি আছে এগুলি আমরা নিয়ে যাব থানায়, তুই থানায় যোগাযোগ করবি। তো দেখলাম যে এরকম কথা বলার পর তারপর যে বাঙালি ভাইটা ছিল সে যেন ওর সাথে কি বললো, তখন তো দেখা যাচ্ছে পুলিশের সামনে গিয়ে তার শোনা যায় না কথা। পুলিশ যা বলছে আমি বুঝতে পারছি, কিন্তু আমরা বাঙালি ভাই ওই পুলিশের সাথে কি অফিসারের সাথে কি বলতেছিল সেটা বোঝা যায় না ভালোভাবে। তো এটাই বুঝলাম হয়তোবা ধারণা আমরা যারা ছিলাম সবাই যেটাই ধারণা করছি আর কি, আমরা তো ধারণা মানুষ কত কিছু করতে পারে, তো ধারণা এটাই করলাম যে হয়তোবা যেহেতু ডকুমেন্টের ছবি তুলে নিচ্ছে হয়তো ডকুমেন্টের উপরে জরিমানা করবে, যেটা হচ্ছে ফি সোশ্যাল না ফিন্যান্সে মনে হয় এটা জরিমানা হতে পারে হয়তোবা যদি হয়, আর মালামাল জানিয়ে গেল তার লস হলো। তো এরকম একটা কিছু। তো আসলে দেখেন ওদের দেশে আমরা থাকি, ওদের দেশে আমরা কাজ করতে আসছি, ব্যবসা করতেছি, ওরা তো মোটামুটি আমাদের সাথে ভালো ব্যবহারই করতেছে, কিন্তু আমরা খারাপ। এই যে মার্তিমজগুলির বিচে দেখবেন যে পানের যে বিষয়টা, এটা একটা বাংলাদেশের নির্দিষ্ট জনগোষ্ঠী যেটা 99% লোক পান খায়, পছন্দ করে, ওটা তো সমস্যা নাই। এখানে মানুষ পান খাইতেছে, সিগারেট খাইতেছে, ড্রিঙ্কস করতেছে, গাঞ্জা খাইতেছে, কিন্তু পরিবেশ কিন্তু কেউ নষ্ট করে না। কিন্তু আমরা যারা এশিয়ান যারা আছি এর মধ্যে বাঙালিরাই পান খায় সবচেয়ে বেশি। তো ওরা কিন্তু পরিবেশ নষ্ট করতেছে। আপনি বাঙালিগুলির ভিতরে ঢুকলে, ব্যান ফার্মেসি যে রোড, ওই রোডে ঢুকলে এই মাথা থেকে ওই মাথা যদি আপনি হাঁটেন, দেখবেন যে বিভিন্ন জায়গায় পানের ফিটকারি ফালাই রাখছে। এগুলি কিন্তু ইস্যু হচ্ছে এখন। এখন এই জটিল সময়ে এই সমস্যাগুলি কিন্তু খুব বড় আকার ধারণ করতেছে যে এশিয়ান এবং বাংলাদেশিরা খুবই নোংরা, তারা পান খায়, পানে ফিটকারি তো কোনো জায়গায় ফালাইলে উঠে না, এই যে চাবাইতেছে, হাঁটতেছে আর সাইডে ফালাইতেছে। অনেকেই আছে দেখি যে চা খায়, চার যে প্লাস্টিক কাপ থাকে কাপগুলি এখানে সেখানে ছিটছে ফেলে দেয়। তো এটা কিন্তু খুব খারাপ। আপনি মেনে নেবেন যদি আপনার বাড়িতে কেউ আসে কাজ করার জন্যে? ধরেন আপনার বাড়িতে কোনো এলাকার লোক আপনার কাজ করাইতেছেন, আপনি যে কোনো এলাকায় হন, আপনার লোকের বা আপনার কামলা নিছেন আপনার বাড়িতে কাজ করতেছে, কাজে দিক দিয়ে আপনার যেটা হয়তো কোনো কিছু খায়, খায়া এটা আপনার বাড়ির পরিবেশ কোনা কাঞ্চা নোংরা করতেছে, আবর্জনা করতেছে, আপনি এটা মাইনে নেবেন? আপনার লাত্তি মেয়েরা কামের বাইরে করে দিবেন, বাইরে তুই তোর কাম করা লাগতো না, তোর কাম করতে আনছি, তুই আর উল্লা আমার বাড়িঘর নোংরা করতেছিস। ওই ক্ষেত্রে কিন্তু ওরা এটা করতেছে না, ওরা আইনের মাধ্যমেই চেষ্টা করতেছে এটা সমাধানে। অলরেডি 2-3 জনকে আমি যতটুকু জানি যে ব্যান ফার্মেসি রোডে যারা পান বিক্রি করে তাদেরকে ধরে বড় অঙ্কের জরিমানা করছে। তারপরেও তারা জরিমানা পে করার পরেও কিন্তু তারা আবার এই ব্যবসা করতেছে।
তো ব্যবসা করেন, লাইসেন্স নিয়ে বৈধভাবে ব্যবসা করেন। আর আমরা যারা ক্রেতা আছি, খরিদ্দার আছি, তারা আমরা সবাই পরিবেশ নষ্ট না কইরা, আমাদের নেশা যেহেতু পান খাওয়ার, এই পানটারে আমরা খাবো, ফিটকারি ফেলাইতে হয়। দেখেন না, ইউরোপে আইলে দেখতেছেন না নি, কুত্তা হাগলে কুত্তার হাগড়া পলিথিনে বইরা ব্যাগে বইরা নিয়ে এসে ডাস্টবিনে ফেলায়। তো যদি আপনার এতই পানের বেড়া হয়, পান খান, পান ফিটকারি যদি খাইতে না পারেন তো পান খান কে? পানের রস যদি না খাইতে পারেন তো বাল ফেলে, সরি, মানে পান খান কে? পানের রস যদি খাইতে না পারেন, আমরা তো পান খাই না, তারপর শখ করে মাঝে মধ্যে একটা পান খাই, পানের রসটা সব গিলে ফেলায়। তো পানের রস যদি নাই গিলতে পারেন তাহলে পলিথিন এটা সাথে রাখবেন, পরিবেশ নষ্ট করেন না। আপনারা দুই চারজন পাঁচজনের কারণে বা 10 জন লোকের কারণে পুরা বাংলাদেশের নাম এখানে দুর্নাম হচ্ছে। দেশকে ঠিক করার জন্য, দেশে গড়ার জন্যে শয়ে শয়ে ছাত্র জনতা, সাধারণ মানুষ প্রাণ দিছে দেশ ঠিক রাখার জন্য। আর এই দুই দেশের বদনাম আমরা বিদেশের বাড়িতে খালি পান খাইয়া অবৈধভাবে ব্যবসা বাণিজ্য কইরা নোংরামি কইরা ছড়াইতেছি, দেশের সুনাম নষ্ট করতেছি। দেশে যে ফিরে যাইবেন, সারা জীবন তার বিদেশ থাকতেন না। আর সারা জীবনে যদি থাকেন, দেশে যখন যান, গিয়া নিজের মন ঠিক রাখতে পারবেন? যে যেই দেশের জন্যে আমার ভাই ভাতিজা চাচা দাদারা প্রাণ দিতেছে, ঠিক করতেছে, দেশ গড়ার জন্য চেষ্টা করতেছে, আমরা এই দেশের বদনাম বিদেশ থেকে কামাই করতেছি। তো ভাই সবাই সাবধান হয়ে যান। আর বিশেষ করে কেউ অবৈধভাবে ব্যবসা করার দরকার নাই। যারা এরকমভাবে ব্যবসা করতে চান, তারা যদি লাইসেন্স দেয় ব্যবসার, তাহলে করেন, নাহলে তো কাজ পাওয়া কঠিন, কিন্তু কাজ পাওয়া যায়, কাজ ব্যবস্থা করেন, কাজ করেন। আমি এটাই বলতে চাই, পরিবেশ নষ্ট করেন না। এখানে পরিবেশ নষ্ট করতে গিয়ে দুই চার পাঁচ জনের কারণে সমাজ, পুরো দেশে বদনাম করেন না। পান বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গার সব মানুষই কম বেশি খায়, শুধুমাত্র একটা জনগোষ্ঠী যে খায় ওইটা না, মোটামুটি অনেক জায়গার লোকেরাই খায়। তো সুন্দর করে দয়া করে সবাই সবার শালীনতা বজায় রাখেন, পরিবেশ নোংরা করেন না, নিজের শখ নিজের নেশা নিজে মিটান, সমস্যা নাই, কিন্তু অন্যের ক্ষতি করে না, দেশে বদনাম করে না। দেশের জন্যে কিছু করতে না পারেন, দেশে রেমিটেন্স পাঠাইয়া দেশে উন্নত করতেছেন, সাথে দেশের সুনামও রক্ষা করার ব্যবস্থা করেন। আজকে এই পর্যন্তই। আমার কোনো কথায় যদি কোনো ভাই কষ্ট পান, কষ্ট নিয়েন না, রাগ করেন না আমার উপর। আমি খুব নিয়ে কথাগুলি বলছি আপনাদেরকে, কারণ ভাল লাগে না ভাই যখন শুনি যে কেউ আমাদের দেশে নিয়ে কেউ গালি দিতেছে। আমি এক জায়গার একটা জায়গা নষ্ট করতেছি, গালিটা দিলে কিন্তু শুধু আমারে দেয় না, পুরো বাংলাদেশিরে তুলে দেয় গালিটা। একটা নেগেটিভ কোনো বিষয় যদি পুট আপ হয়, তাহলে শুধু আপনি এমুক জেলার তেমুক জেলার এটা বলে না, বলে বাংলাদেশি। সর্বপ্রথম আপনি বাংলাদেশি, তারপরে এসে এই জেলার এই জেলার। মাথাটা সবাই এই জিনিসটা ঢুকাই রাখেন, সবাই বাংলাদেশি এই কথা মনে রেখেই বাংলাদেশের সুনাম রক্ষা করে চলতে থাকেন, নিজের জীবন জীবিকার ব্যবস্থা করতে থাকেন। আল্লাহ ভরসা বাকিটা।